মুখে স্বাদ লেগে থাকার মতন আজকের রেসিপি কুড়কুড়ে মুড়মুড়ে চিকেন পটেটো। এই চিকেন পটেটো একবার খেলে বারবার খেতে মন চাবে। আপনারা ইফতারও রাখতে পারেন, এমনকি বাচ্চাদের টিফিনে বা চায়ের আড্ডায় যে কোনো নাস্তায় আপনারা এই রেসিপিটা রাখতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন তাহলে দেখা যাক আমার আজকের রেসিপিটা করার জন্য লাগবে আমার মাত্র একটা আলু, একটু বড় সাইজের একটা আলু, আর এরকম গ্রেটারের সাথে থাকে স্লাইস কাটার। তো এরকম এই যে আলু স্লাইস করে চিপসের মতন এরকম পাতলা পাতলা পড়ে যায় আর কি। তো এভাবে আমি পাতলা করে কেটে নিলাম। তারপর একটা বোলের ভিতর দিয়ে দিলাম কিছু পানি আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। আমি এই আলুগুলো দিয়ে দিলাম সেই পানির ভিতরে, দিয়ে আমি তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এদিকে আমি নিয়ে নিলাম এই যে চিকেন, একটা মুরগির মানে বুকের মাংস, এটা হাড় ছাড়া বুকের মাংস আমি এক পিস নিয়েছি। দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতন হচ্ছে গিয়ে আদা রসুন বাটা, সামান্য লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ টি স্পুন ধনিয়ার গুঁড়া, হাফ টি স্পুন ভাজা জিরার গুঁড়া, হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়া, আর এখানে আমি দিয়ে দিলাম হাফ টি স্পুন হচ্ছে কি তান্দুরি মশলা আর হাফ টি স্পুন দিয়ে দিলাম কাবাব মশলা। তারপরে এখানে আমি দিয়ে দিলাম এক চা চামচের মতন হচ্ছে গিয়ে ম্যাগি সস, আর দিয়ে দিলাম এক চা চামচের মতন ডার্ক সয়া সস। দিয়ে আমি একটা চামচ দিয়ে ভালো করে আমি চিকেনটাকে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দিলাম এক চা চামচের মতন লেবুর রস। লেবুর রসটা দিয়েও আমি আবারও চিকেনটাকে মাখিয়ে তিরিশ মিনিটের জন্য রেখে দিব। একটা বাটিতে আমি নিয়ে নিলাম হাফ টেবিল স্পুন কর্নফ্লাওয়ার আর হাফ টেবিল স্পুন চাউলের গুঁড়া। এখানে দিয়ে দিলাম এই যে দেখেন হাত দিয়ে সামান্য একটু লবণ, আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, এটা আমি নিজেই ঘরে করে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু পানি। এখন এইটাকে আমি একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে এক সাইডে রেখে দিব। কর্নফ্লাওয়ারটা কিন্তু রেখে দেওয়ার পর একটু নিচে শক্ত হয়ে যায়, তারপরে কোনো একটা চামচ দিয়ে আবারও গলিয়ে নিব। তো তিরিশ মিনিট পরে যে চিকেনের উপর আমি এখন দিয়ে দিব হচ্ছে গিয়ে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর এক টেবিল চামচ চাউলের গুঁড়া। দিয়ে আমি এটাকে এর উপরে দিয়ে দিলাম একটা ডিম। ডিম দিয়ে সুন্দর করে আমি এই সমস্ত মিশ্রণগুলোকে একসাথে আবারও মাখিয়ে নিব। এই যে আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে, ঠিক এরকমভাবে একটা থিকনেস চলে আসবে। যাই হোক, এখন আমি সেই আসল যে প্রসেসিং তাতে চলে আসলাম। আমি এই যে আলুর স্লাইস নিয়ে নিলাম, নিয়ে এখানে আমি সেই যে কর্নফ্লাওয়ার যে গুলে রেখেছিলাম তার ভিতরে আমি এই যে একটু ডুবিয়ে নিলাম। ডুবিয়ে নেওয়ার পরে এই যে আলুর ভিতরে আমি এক এক পিস এক পিস করে চিকেন দিয়ে একটা টুথপিক দিয়ে আমি এই যে মুড়ে দেব। আমি আবারও একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের দেখানোর জন্য। এই যে এক পিস আলু আমি এই যে কর্নফ্লাওয়ার পানিতে ডুবিয়ে নিলাম, তারপরে আবারও ভিতরে এক পিস মাংস দিয়ে আমি এই যে একটা টুথপিক দিয়ে সব কিছু মানে বটে দিয়ে এই যে দেখুন প্লেটে নিয়ে আসলাম। সুন্দর মতন আমার হয়ে গেছে। এগুলোকে এখন আমি ডুবো তেলে ভেজে নিব। এদিকে প্যানে আমি তেল দিয়ে আগেই গরম করে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু আমার চুলার জাল মিডিয়াম হিটে থাকবে, হাই হিটে দেওয়া যাবে না। তারপরে এই যে সমস্ত যে পটেটো, চিকেন পটেটোটা আমি তেলের ভিতর দিয়ে দিলাম। তো তেলের ভিতর দিয়ে মিডিয়াম হিটে এটাকে ভাজতে হবে। প্রথম পাশটা ভেজে নেওয়ার পরে তারপরে দ্বিতীয় পাশটা কিন্তু উল্টিয়ে দিতে হবে। এইভাবে উল্টায় পাল্টায় প্রায় দশ মিনিটের মতন ভাজতে হবে। তো দশ মিনিট পরে এই যে দেখুন আমার আলুর মানে যে পটেটোর যে কালারটা, সেই কালারটা কেমন চলে আসছে, অনেক সুন্দর কালার চলে আসছে আর খেতেও অসম্ভব মজার হয়েছে। বন্ধুরা, আপনারা কিন্তু একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, খেতে অসম্ভব মজার, আর যতই খাবেন বারবার খেতে মন চাইবে। যাই হোক, আমার আলুগুলো ভাজা শেষ, আমি এখন একটা প্লেটে তুলে নিলাম। আর এই তো এখন হচ্ছে কি সার্ভ করার পালা, যেহেতু এখন রোজা, আর এটা মানে ইফতারের আগেই আমি তৈরি করেছিলাম, তার জন্য আমি আর খেয়ে দেখাতে পারলাম না, কিন্তু আমি একটা ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন চিকেনটা পুরো ভিতরে একবারেই হয়ে গেছে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা, এরকম নিত্য নতুন মজার মজার রেসিপি দেখতে হলে ভালোবেসে আমার পাশে থাকবেন। আপনাদের জন্য আরও আমি নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।